আসসালামু আলাইকুম। Chittagong এরিয়ায় 2 নাম্বার গেটের দিকে যেতে পড়ে। এখানে সব দেখছিলাম, সবগুলো দেখা যাইতেছিলাম। এই বিল্ডিংটাতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সব রেস্টুরেন্ট। এই বিল্ডিংটাতে বিভিন্ন রেস্টুরেন্ট আছে। আপনার এটা এখান থেকে দেখা যায়। উপরে আবাসিক আর প্রত্যেক ফ্লোরে রেস্টুরেন্ট। এর পাশেই দেখেন আপনার পাশে হাইফাই দামি রেস্টুরেন্টের পাশে ছোটোখাটো রেস্টুরেন্ট এগুলি। টং দোকান, পিঠা,
গাড়ি কি আপনার?
বিভিন্ন পিঠা, মানুষ বিভিন্ন ব্যবসা নিয়ে ছোট ছোট গাড়ি নিয়ে বের হয়ে গেছে রাস্তার পাশে, দেশীয় পিঠা বের করতেছে। কর্মস্থল জীবন, মানুষের জীবনযাত্রা কর্মময়, এটাই মানুষের একসময় তার জীবন শেষ হয়ে যায় যতক্ষণ তার কর্মশক্তি থাকে, কর্ম করতে থাকে। এর মধ্যে ভুল ত্রুটি অনেক কিছুই হয়। এটা হলো ডিভিশনাল কন্ট্রোল অফ অ্যাকাউন্টের কার্যালয়, হিসাব ভবন বলে। এটা আপনার নাসিরাবাদ হাউজিং সোসাইটির সামনে পড়ছে। এটা আপনার 2 নাম্বার দিয়ে রোড দিয়ে এসে রাস্তার পাশে এটা একটা সরকারি সংস্থা, হিসাব ভবন বলে এটাকে। হিসাব ভবন পার হলাম। আজকে অনেকদিন পরে এই এরিয়াটাতে আসলাম, একটু হাঁটাহাঁটি করছি। আমার একটা জিনিস ভালো লাগে, সেটা হলো হাঁটতে আমার অনেক ভালো লাগে। হেঁটে বিভিন্ন মানুষের কি ওনাকে একটু সাহায্য করার জন্য চাচ্ছিল। যাক, আজকাল তো ইউটিউবে বিভিন্ন সামাজিক মাধ্যমে কে কিভাবে সাহায্য করছে এভাবে কন্টেন্ট করে করে দেখানো হয়, কোন মানুষকে কিভাবে কত টাকা দিচ্ছে, একটা রিক্সাওয়ালাকে দিচ্ছে। অনেক সময় দেখা যায় একটা মানুষ ভালো, কিন্তু তারপরেও আমার থেকে মনে হয় প্রত্যেকটা মানুষের একটা সম্মানবোধ আছে। আমি কাউকে কোনো কিছু দিব, এটা দিয়ে আবার ভিডিও করব, এটা যেভাবে হোক, সাহায্য হোক, যেভাবে হোক, এটা হয়তো আমাদের জন্য দেখতে ভালো লাগে, অথবা আমরা কেউ হয়তো একজন অনুপ্রাণিত হলাম। আসলে অনুপ্রাণিত যে হওয়ার, সে ভিডিও না দেখেও হবে। আমি ওই জিনিসটার বিরুদ্ধে, মানে কাউকে কোনো কিছু দেওয়ার পর ভিডিও করে রাখা অথবা বলা, এগুলোর বিরুদ্ধে। এখানে একটা রেস্টুরেন্ট আছে অনেক পুরানো, এটা পরিবেশটা খুবই সুন্দর। এখানে জায়গাটা Chittagong শহরের বিভিন্ন জায়গার পরিবেশগুলো সুন্দর, গোছানো, কোনো জ্যাম নাই, কিছু নাই। এটা একটা আপনার এক্সপোর্ট কোয়ালিটির জিনিসপত্র শোরুম। যাক, আমি আপনার কাপড় শোরুম দেখাচ্ছি, কাপড় কি আছে আছে এগুলি দেখাতে চাচ্ছি না, জাস্ট বাহিরের দৃশ্যগুলো দেখে হাঁটছি আর একটা ভিডিও করতেছি। ভাবলাম আমার চলার পথে আমি যেই এনজয়টা করছি অথবা ভালো লাগাটা কাজ করতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে এদিকে আবার অনেকগুলো রেস্টুরেন্ট আছে। 2 নাম্বার গেটের মুখের দিকে আমি যাচ্ছি। এখানে কিছু রেস্টুরেন্ট আছে। এখানে আপনি ওই যে চট্টগ্রামের বিখ্যাত রেস্টুরেন্ট, আপনি বারকোড যেটা, এটা হলো বারকোডটা এখানে, এই যে বারকোডটা আমি আপনাকে দেখাচ্ছি। এই ভবন, এটা হলো বারকোড। যে সবজি, টাটকা সবজি নিয়ে বসে আছে। এগুলি Chittagong য়ের ওই আপনার রাউজান, রাঙ্গুনিয়া ওইসব রোড থেকে এসব সবজিগুলো আসে বিশেষ করে, এগুলি খুব তরতাজা হয়। যাক, এখানে দেখেন পানি উঠে গেছে, ড্রেন এর পরিষ্কার পরিচ্ছন্নতা নাই।
Chittagong সিটি এতটা এখন তো তাও দেখতেছেন যা, তার চেয়েও বেশি পরিষ্কার থাকে, অনেক বেশি পরিষ্কার থাকে। যেহেতু এই বছর খানিক হলো একটু শহরের বিভিন্ন জায়গায় আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী কম, রাজনৈতিক সরকার আসলে হয়তো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমাদের দেশের সবাই জানেন আইন শৃঙ্খলা সব কিছু মিলেই একটু আছে পরিস্থিতিটা। আচ্ছা, যাই হোক, দেখুন এটা আমরা মানে মুখে দুনিয়ার মুখে চলে আসলাম, একদম মেইন রোডের মুখে। এখানে একটা মার্কেট শোরুম। আসলে প্রত্যেকটা জায়গায় মার্কেটের প্লেস, পান সুপারি জর্দা। আসলে আমি পান সুপারি জর্দা যখন দেখি, দেখেন প্রত্যেকটা মসজিদের পাশেই ভিক্ষুক বসা আছে। মহিলা ভিক্ষুক ইদানিং বেশি দেখা যাচ্ছে মেয়েদেরকে। এটা একটা মুসলিম দেশে এই জিনিসটা একটু অবাক করার মতো। এখানে কিছু ফ্রুটস, কফি, এগুলো আমরা ছোটোবেলায় যখন মেলায় টেলায় যেতাম তখন এই যে জিনিসগুলো কেনার খুব আগ্রহ হতো। এখন তো আমরা বড় হয়ে যাওয়ার পর যে যত আমরা জানতে থাকি, ধরেন আপনার ছোটোকালের সেই মাসুমত যখন আস্তে আস্তে কাটতে থাকে, আমরা বেশি বুঝতে থাকি, তখন আমরা অনেক কিছু বের করি, হাইজিন, খাবার, তারপরে কত অনেক কিছু চিন্তা করি, শরীরের অসুস্থতা এই সেই। অথচ একটা জিনিস দেখবেন, আমরা যারা খুব বেছে চলার চেষ্টা করি, বেছে খাওয়া দাওয়া করি, মানে খুব ইয়া করি, কিন্তু তাদেরকে তারপরেও বড় বড় রোগে দেখবেন আক্রমণ করে হয়। আর সমাজের নিচু মানে যারা দরিদ্র সীমায় আছে, বেশিরভাগ মানুষ যারা আমাদের রাস্তায় খেটে খাওয়া মানুষ, তারা এসব বাদ না, তারা যেখানে সেখানে খাবার খেয়ে ফেলে, তাদের দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, রোগ ব্যারামও কম, একদম কম, অসুখ বিসুখ কম হয়। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে, তাদের উপরে আল্লাহর একটা অশেষ রহমত আছে।
আমরাও যে সেই রহমত থেকে বাইরে তা না, আমরাও যারা নিয়ম কানুন মেনে মানে আল্লাহর পথে বিসমিল্লাহ বলে খাই, আসলে খাওয়ার আগে বিসমিল্লাহ পড়াটা হয়তো একটা সেফটি, এটা হলো ইসলামের একটা সেফটি একটা। যাই হোক, আমি 2 নাম্বার গেট থেকে এখন আমি আপনার ওভারব্রিজের ফ্লাইওভারের নিচ দিয়ে আমি যাচ্ছি। নিচ দিয়ে গিয়ে আপনার ওশান সিটির দিকে যাচ্ছি। সামনে ocean city market, ocean city মার্কেটের পরেই জিএসসির মোড়। তা আমি আপনাদেরকে এই যে জিএসসির মোড়ের দিকে যাচ্ছি, এই যে বিভিন্ন ভিউ দেখাতে দেখাতে যাচ্ছে। আমি জানি হয়তো আপনাদের অতটা ভালো লাগবে না এই ব্যস্ততম সময় এইসব জিনিস। চট্টগ্রামকে যারা জানতে চাইবেন, যারা দেখতে চাইবেন বিভিন্ন এলাকার বিভিন্ন জিনিস জায়গা, তারা হয়তো এই জিনিসগুলা এনজয় করবে। আমি এখন ওখানে যাওয়ার সময় একটা পাখির দোকান দেখলাম, পাখির খাঁচা, পাখির দোকানটা আপনাদেরকে দেখাই একটু ঘুরাই। সুন্দর সুন্দর পাখি, বিশাল দোকান, অনেক কিছুই আছে পাখি। যাই হোক, ঢুকলাম না, আর বেরিয়ে গেলাম। এখানে একটা বাদ্যযন্ত্রের মিউজিক্যাল শপ আছে, শপটা ঢুকলাম না। বেতের জিনিসপত্র, একসময় 2 নাম্বার গেটে এই সাইডটাতে অনেক বেতের জিনিস পাওয়া যেত এই দোকানগুলোতে। এখন দোকান কমে গেছে, অনেক দোকান ছিল, অনেক দোকানে আপনার এই ধরনের বেতের তৈরি আরও প্রচুর জিনিসপত্র ছিল। আর বেতের জিনিসগুলো আপনার সোবার ফ্যামিলিতে সবসময় একটা ঐতিহ্য বহন করে, আলাদা সৌন্দর্য বহন করে। আমরা যতই বিভিন্ন ধরনের এগুলো প্রাইস কত পড়ে এটার? যাক, দেখলাম।
আপনি একটা ডিভাইস চাচ্ছে 9000 টাকা, একটু বেশি দাম চাচ্ছে, যেটা সিলেটে আবার কম। সিলেটে বেতে জিনিসের প্রাইস খুব কম, এখন বেশি তারতম্য নাই, তারপরেও কম আছে। আসলে পরিবহন ব্যবস্থা ইজি হয়ে যাওয়াতে কোনো জিনিসই আসলে তেমন প্রাইজের বেশিটা ইয়া থাকে না। যাক, এই যে আমি সানমারের কাছাকাছি চলে আসছি, ওই 2 নম্বর গেটে ওই পাশের দোকানগুলো, এখানে কিছু ফার্নিচারের শোরুম, তারপরে আপনার সুন্দর জায়গা, দোকানগুলো দেখেন আপনি। এই দোকানগুলা অতিক্রম করে আপনার তারপর সামনে সানমার। এই যে ফ্লাইওভার একদম আপনি দেখেন, ফ্লাইওভার নিচে একদম ফ্লাইওভার উপর দিয়ে ফ্লাইওভার চলে গেছে। এই ফ্লাইওভারটা আপনি আবার সোজা গিয়ে কক্সবাজার যাওয়ার রোডে ব্রিজের সামনে নামা যায়। এটাতে উঠলে এটাতে আপনি দুইটা ওয়ে আছে, একটা জিএসসি দিয়ে ওঠা যায়, আরেকটা আপনার লালখান বাজার দিয়ে ওঠা যায়, আবার মুরা ও বদ্দারহাট দিয়ে ওঠা যায়, বা 2 নম্বর গেটে ওঠা যায়। যাই হোক, বা সেই সানমার ওশান সিটির দিকে আস্তে আস্তে রওনা দিয়েছি। আমি ওশান সিটি মার্কেটে যাব না, মার্কেটটা আপনাকে দেখে বাহির থেকে দেখানোর পরে আমি চলে যাব জিএসসির মোড়ে। আমি আসলে মেনলি রাস্তাটা দেখাচ্ছি যে প্লেসগুলা। এখানে চট্টগ্রাম শহরে জ্যাম হয় না, সহজে জ্যাম পড়ে না, অল্প একটু জ্যাম হলেও গাড়ি ঘোড়া ছেড়ে দেয়। দেখেন রোববার গাড়ি নিয়ম মতো চলতেছে, এটা ব্যস্ততম এরিয়া একদম চট্টগ্রাম শহরে। জিএসসির মোড়ের পরেই ওয়াসা, ওয়াসার পরে লালখান বাজার। যাক, আমি জিএসসির মোড় পর্যন্ত গিয়ে ভিডিওটা স্টপ করব, কারণ ওখানে আমার একটু কাজ আছে। আপনি প্রায় অনেকটুকু পথ হাঁটলাম। এখানে রেচের একটা শোরুম, এই শোরুমটা আপনি ঢাকা দেওয়া আছে, এটা ঢাকা একটা ভালো। এই সময় প্রোডাক্ট ভালো, এদের প্রোডাক্ট খুবই ভালো, উন্নত মানের। যাক, আমি এই যে একটা ভিডিও আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। অনেক সময় অনেকে কিছু বাদ দিয়ে বাদ দিয়ে করে। ধরেন যারা খুব ভালোভাবে জিনিস দেখতে চায়, দেখেন মানুষ, চিত্রময় পৃথিবীর পাশেই মার্কেট। আমরা হয়তো লাখ লাখ টাকার, হাজার হাজার টাকার মার্কেট করছি, হয়তো অনেকে আছে 500-1000 টাকার জন্য সারাদিন এইভাবে মার্কেটের সামনে বসে আছে। অথচ আমরা একটা ড্রেসও হয়তো দেখা যায় 2-3 হাজার, 4,000 টাকাতে কিনছি। অনেক সময় দেখবেন আমাদের মনও ভরে না, আমরা মানে একটা প্রোডাক্ট কেনার পরেও আমরা মানে সন্তুষ্টিটা চলে গেছে আমাদের, আমরা নিজেরাই স্যাটিসফাইড হই না মার্কেট থেকে যত দামি জিনিসই কিনি। কিন্তু একবার চিন্তা করেন নিচু ফ্যামিলির মানুষগুলা যারা যে রিক্সা চালাচ্ছে, যারা বাদাম বিক্রি, তারা কীভাবে মার্কেট করে, তাদের কিন্তু অনেক সন্তুষ্টি, তাদের ছেলে মেয়েরা হাসি খুশি থাকে, যাই এনে দেয়, যত টাকার জিনিস এনে দেয়, তাদের বউ বাচ্চা সবাই। এই যে দেখেন মা এত অল্প বয়সে, কারো না কারো তো মা ভিক্ষা করছে। এই জায়গাটা ওভারব্রিজের নিচে দিয়ে এখানে মার্কেটটা আমি ফেলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের খাবার, মানে অফিসিয়াল মানুষ, অফিস টফিস, ব্যাংকের মানুষজন এসব খাবার খেয়ে থাকে। খাবারগুলো অনেক সুস্বাদু হয়। এখানে আমি আবার এই যে বিভিন্ন খাবার, 100 টাকা চিকেন বিরিয়ানি, ডিম বিরিয়ানি 50 টাকা, চিকেন পোলাও 100 টাকা, ডিম পোলাও 50 টাকা, একদম সীমিত প্রাইস। যাই হোক, আমি খাবার দেখাচ্ছি, কিন্তু খাবারের যে আমি ব্লগ করে দেখাবো ওই ধরনের চিন্তা আপাতত নাই, কারণ আমাদের দেশে অধিকাংশ মানুষ এখনও তাদের আমরা যেসব খাবার দেখাই, অনেকে আছে এসব খাবার এখনও খেতে পারে না। যাই হোক, তারপরেও বাংলাদেশের দারিদ্র্যসীমা অনেক কমে গেছে, দিন দিন ভালো অবস্থায় আছে। আমি আপনার আজকে জিএসসির মোড় পর্যন্ত যাব। জিএসসির মোড় ব্যস্ত এরিয়া, এই যে জিএসসির মোড়ে সব জামাল হোটেল, তারপরে সিঙ্গারের বড় বড় শোরুম, হোসেন প্রাইস, ওই সামনে জিএসসির মোড়ে সেন্টার প্লাজার মার্কেটটা, এটা মেয়েদের জিনিসপত্র বিশেষ করে বেশি পাওয়া যায়।
আপনার ভিডিওটা আর বাড়াবো না, আপনার দেখাচ্ছি। আমি একটা জিনিস বলবো যে আমরা না অল্পতে সন্তুষ্ট হলে না মনে থেকে অনেক শান্তি পাবো। অল্পতে সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ যা দিছে তাতেই শুকরিয়া আদায় করা উচিত, না দিলেও শুকরিয়া আদায় করা উচিত। আপনি যেটা কপালে আছে সেটা অবশ্যই আপনি পাবেন, সেটা আপনার কাছে আসবে। আপনি রিজিকে যা আছে আপনি না খেয়ে তা মারা যাবেন না। তো এই জিনিসগুলো যদি সত্যি হয়, ইসলাম ধর্ম, আমরা যদি ইসলামকে সত্যি ভালোবাসি করে, তাহলে এত চিন্তা, এত টেনশন, এত কিছু আমাদের করে কোনো লাভ নাই। উপরওয়ালার উপর ছেড়ে দেন, আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহই সব কিছু নির্ধারণের মালিক, তিনি নির্ধারণ করবে। আমি এইসব দেখাতে দেখাতে অনেক কথা বললাম, হয়তো কেউ পুরো ভিডিওটা দেখবেন না, আমার কথাটা শুনবেন না, হয়তো অনেকের বিরক্তর কারণ হতে পারি। সকলেই ভালো থাকবেন, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, মানুষ ভালো থাকুক, এই পৃথিবীর মানুষ ভালো থাকুক, এই দয়া করে মিলেমিশে থাকুক। একজন আরেকজনকে আমরা সম্মান করতে শিখি, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, মানুষকে সম্মান করি। এই জিনিসগুলো আমাদের ভিতরে হওয়া উচিত। আমি এই যে মার্কেটে ঢুকবো না, মার্কেটটা দেখাচ্ছি। মার্কেটটার পাশেই আপনার একটা মোবাইল ফ্লোর আছে পাশে। তারপরে বামে গেলে আপনার metropolitan hospital, royal hospital, medical centre, তারপরে রয়্যাল পার্ক, খাবারের দোকান, এগুলি সব কিছু এখানে। এখানে আমি তারপরে আপনার প্রিমিয়াম ইউনিভার্সিটির একটা শাখা এখানে আছে। তারপরে এই জিনিসগুলো আর কি। যাক, ব্লগটি আমি তৈরি করার পরে যখন ছাড়বো হয়তো রাতের বেলায়, তখন আপনারা দেখবেন ইনশাল্লাহ। এই যে মেট্রোপলিটন অয়েল পোর্ট, অয়েল পার্ক। এই সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।